আওয়ামী লীগের দুই গালে, ছাত্রলীগের দুই গালে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত। আবু সাহিদ ভয় করি না মরণে, শহীদের স্মরণে। আলিফ সাহিদ মুগ্ধ। আমাদের অপেক্ষায় থাকবো না। বাংলাদেশে 45 মিনিটের বেশি সময় ধরে যশোরের আন্দোলনের মিছিল গিয়েছে, তো সেন্ট্রাল কখন অর্ডার দেবে ওই অপেক্ষায় আমরা থাকবো না।
আমাদের আপনারা জানেন, গতকাল 167 জন আওয়ামী লীগের নেতাকর্মীরা এই আদালত প্রাঙ্গণে এসে দলীয় স্লোগান সহ বিভিন্নভাবে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে এবং এটা তাদের অতীতের অভ্যাস। অতীতের তারা একটা তাদের পেশি শক্তির বলে দলীয়করণ করে পুরো বিচার ব্যবস্থাটাকেই তারা দলীয়করণ করে ফেলেছিল, যার কারণে বাংলাদেশে একজন চিফ জাস্টিসকে দেশ ছাড়া করেছিল এবং ব্যারিস্টার তাপস সে সদর্ভ গর্বের সাথে বলে যে চিফ জাস্টিসকে আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি। এই ছিল বাংলাদেশের বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থা, সেই পুরাতন প্র্যাকটিসটা তারা আবারও শুরু করেছে। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ে উঠেছে। সেই বাংলাদেশে আমরা বিচারহীনতার কোনো সংস্কৃতি দেখতে চাই না। তাই এখানে এই আদালত প্রাঙ্গণে এসে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে, পেশি শক্তি দেখানোর মাধ্যমে তারা নিজেদেরকে একটা নিজেদের যে হ্যাডম দেখানোর যে জায়গাটা, সেই জায়গাটা আমরা বন্ধ করতে আজকে এখানে এসেছি। এদেশে প্রত্যেক বিগত 16 বছরে আওয়ামী লীগ সরকার তা যতটা গুম, খুন, হত্যা, রাজনীতি, টাকা পাচার সহ যে যতগুলো অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের বিচার আমরা চাই এবং এই বিচার এই বাংলার মাটিতে হবেই। ছাত্র জনতা যতদিন আছে ততদিন এই বিচার হবে ইনশাআল্লাহ।
ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা রক্ত, দিয়েছি তো রক্ত,
বিষয় আমি নজরে আনতে চাই, এই যে ফ্যাসিস্ট হাসিনার আমলে আমাদের কিন্তু বিচার কার্যক্রম স্থিতিশীল অবস্থায় ছিল না। বিচারকদের কলমের জোর যেটা ছিল তাদের কেড়ে নেওয়া হয়েছিল। বিচারকদের এমন হয়েছে বাংলাদেশের বাইরে সুবিচার করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে এসে আমরা ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষ সেই কলমের জোর ফিরে পেতে চাই। তারা যাতে স্বাধীনভাবে তাদের আইনি কার্যক্রম, তাদের বিচার কার্যক্রম চালাইতে পারে, আমরা এটা চাই। আরেকটা বিষয় নজরে আনতে চাই, যশোরের যে আমাদের পুলিশ সুপার এবং সুশীল সমাজ বা আইন সমাজ যারা রয়েছেন, তারা এখনো কেন নিষিদ্ধ সংগঠনকে গ্রেফতার করছে না? বিগত দিনে যখন সাধারণ মানুষ কথা বলতো, তাদের আইসিটি মামলায় তাদের হচ্ছে রাস্তা থেকে হেনস্থা করে জামা কাপড় টেনে ধরে বিভিন্ন সময় থানায় নিয়ে যাওয়া হতো, কিন্তু বর্তমানে এটা কেন করা হচ্ছে না? তারা তো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। সুতরাং আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা চাই যশোরের মাটিতে, বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্ট হাসিনার সহ তাদের পুরো দলের বিচার করতে হবে এবং তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।
ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, ক্ষমতা না জনতা।
আমাদের আদালত অঙ্গনে গতকাল আমি সন্ত্রাসীর ১৫০ শতাধিক লোক জামিন হতে আসে এবং তার সাথে আর উচ্ছৃঙ্খল জনতা কিছু ছিল। তাদের উদ্দেশ্য মূলত জামিন হতে আসা না, তারা চেয়েছিল যে এখানে জয় বাংলার স্লোগান প্রতিষ্ঠিত করে বর্তমান সরকারকে পতন ঘটাবে, সরকারের যে সমস্ত অন্যান্য কর্মকাণ্ড আছে সেগুলো বিঘ্নতা সৃষ্টি করবে এবং দেশে এবং আদালত অঙ্গনে একটা অস্থিতি পরিস্থিতি সৃষ্টি করবে। কিন্তু আমরা যশোর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আমি কখনো থেমে থাকতে পারি নাই, আজও থেমে থাকবো না। তার ফলশ্রুতিতে সমস্ত ছাত্র জনতারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়ে আমরা প্রতিবাদ করছি এবং বিক্ষোভ করছি যে আমরা কোন অবস্থায় এই সরকার পতনের যারা আন্দোলন করছে আমি ফ্যাসিস্টরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সচেষ্ট এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পুলিশ সুপার এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ মালিকের সঙ্গে আমরা কথা বলেছি এবং ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি এবং ইতিমধ্যে একজন আইনজীবী জনাব কবির হোসেন জনিকেও গ্রেফতার করেছে পুলিশ এবং আইনের আদালতে সোপর্দ করেছে। আমরা চাই সরকারের সাথে ছিলাম, আছি এবং থাকবো, ছেলে মেয়েদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতা যে ভূমিকা রেখেছে প্রশংসনীয়। আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করে সরকারের যাতে কোনো রকম কোনো অবস্থাতেই কোথাও কোনো অঙ্গন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আইনজীবী হিসাবে এবং দেশের মানুষ হিসেবে আমরা সচেষ্ট থাকবো।
আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের গদিতে, ছাত্রলীগের গদিতে।